নমস্কার সবাইকে, Amar Rannaghor থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সবাইকে সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে রান্না করে দেখাবো তেলাপিয়া মাছের পাতলা ঝোল। এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হয়। তাহলে চলেন দেখে নেওয়া যাক রান্নাটি কীভাবে করিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে সুন্দর করে কাটাকুটা করে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। তারপরে ছোট্ট একটা প্যানে সেই মাছগুলোকে কড়াকড়িভাবে ভেজে নিতে হবে। এই তেলাপিয়া মাছগুলোকে অনেকেই খেতে চায় না, কারণ গন্ধ গন্ধ ভাব থাকে। তো এভাবে যদি কড়া করে ভেজে রান্না করলে সে গন্ধটাও থাকবে না, খেতেও বেশ মজা হবে। এই তো কড়াকড়িভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় আর একটা কড়াই বসিয়ে দিলাম, সেখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল হালকা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ কষানোর পরে আদা রসুন একসাথে বেটে নেওয়া, সেটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে সামান্য পানি দিয়ে আবার হালকা নেড়ে চেড়ে এক এক পর এক সব মশলাগুলো দিয়ে দেব। এখানে প্রথমে দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো এক চামচ থেকে বেশি, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শেষে স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সামান্য আরেকটু পানি দিয়ে কষিয়ে নেব। সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। মশলার মধ্যে যে গন্ধগুলো থাকে সেটা কাঁচা গন্ধগুলো থেকে যাবে আর খেতেও তখন ভালো লাগবে না। সেজন্য আমি সামান্য আরেকটু পানি দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। মশলাগুলো কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষানোর পরে তেল যখন উপরে একটু ভেসে চলে আসবে তখন সুন্দর করে আবার আরেকটু নাড়িয়ে দিয়ে কুটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে কুটে রাখা সেই টমেটোগুলো দেওয়া হয়ে গেলে আবার সুন্দর করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করার পরে ঢাকনা খুলে আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। ঝোল দেওয়ার পরে আবার আলতো হাতে নেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে টমেটোগুলো যাতে হাফ সিদ্ধ হয়ে আসে। টমেটোগুলো যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন ঢাকনা খুলে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে সুন্দর করে রান্না করে নিতে হবে। মাছগুলো যদি টমেটোর সাথে একসাথে দিয়ে দিলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্য আগে থেকে টমেটোগুলো রান্না করে নিতে হবে। হাফ সিদ্ধ যখন রান্না হয়ে আসবে তখন সে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার সুন্দর করে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এখানে বেশি নাড়াচাড়া করা প্রয়োজন নেই। পাঁচ মিনিট রান্না করার পরে ঢাকনা খুলে গরম মশলা উপর থেকে একটু ছিটিয়ে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে হয়ে গেল টমেটো আর তেলাপিয়া মাছের ঝাল ঝাল হালকা টক মাখা মাখা ঝোল মজাদার রেসিপি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে মজা হয়।
রেসিপিটি যেমন দেখতে লোভনীয়, খেতে আরও বেশি মজা। এক নিমেষেই এক প্লেট দুই প্লেট ভাত এই একটা তরকারি দিয়ে খেয়ে নেবেন আপনি, আমি, সবার। তো আপনারা এখনও ট্রাই করে নেন যারা, একবার হলেও এভাবে আমার রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন আপনি আপনার বাসা বাড়িতে, অবশ্যই ভালো লাগবে।
আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্য অবশ্য একটা সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা লাইক, কমেন্ট, শেয়ার সেগুলোও দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনি আপনার কাছে।
সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।